আসসালামু আলাইকুম। আপনারা সামনে এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেসিং এর লাইন। এক সাইডে গরম পানি, এক সাইডে ঠান্ডা পানি। এখানে বেসিং বসানো হবে। উপরে কিন্তু একটা লাইন আঁকছি, সেটা হলো এখানে গিজার বসানো হবে। আপনারা আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভালোবেসে একটু শেয়ার করবেন। বিশেষ করে মোবাইলের ক্যামেরা একটু ভালো না, বৃষ্টির দিন তো। আমি একটু অন্য রুমে যাচ্ছি, আপনারা দেখেন ওই রুমে আমি কি কি কাজ করেছি আরো ভালো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। লাইট নাই, লাইট দিতে হবে। এই যে দেখুন, আমি এখন বাথরুমে প্রবেশ করছি। আপনারা দেখতে থাকুন, রুমে লাইট নাই, লাইট দিয়েছি। ইলেকট্রিকের কাজ আমিও করেছি, দুটোটাই কাজ করি, দুটো মিলে, ইলেকট্রিক এবং স্যানিটারি। এটা বেলকনিতে যাচ্ছি আমি, বেলকনি বাইরের দৃশ্যগুলো আসলে ভালো লাগে। যে ভিডিও দেখাবো আসলে অন্য বাইরের দৃশ্য দেখে আসলে ভালো লাগলো দেখে আমি আপনাদেরকে একটু ভিডিও ঘুরে ঘুরে দেখাচ্ছি। রং মিস্ত্রি ভালো রং করেছে, খারাপ না। আমি এখন বাথরুমে প্রবেশ করছি। সামনে দেখা যাচ্ছে আপনার ঠান্ডা পানি এবং গরম পানি মিলে মিক্সার লাইন করছে আপনার কনসিল দিয়ে। এটা হ্যান্ড শাওয়ার দেখতে পাচ্ছেন। বাথরুম মোটামুটি ডিজাইন ভালোই করেছে। এটা পোষা লিকুইড বক্স, সাবান কেস, এটা হলো আপনার গ্লাস সেলফ। বাথরুমের ভিতরে আপনার এক্সস্ট ফ্যান, তারপর কর্নার এক, এটা হলো কর্নার এক, তারপর এটা টিস্যু বক্স দেখতে পাচ্ছেন, হাই কমোড। কাজটি কেমন হয়েছে ভালো লাগলে কমেন্টে জানাবেন। যোগাযোগের ঠিকানা ভাওয়াল মির্জাপুর, বাংলা বাজার, গাজীপুর জেলা। যোগাযোগ করবেন। সাবান কেস। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।